বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই দোকানে, হ্যাঁ
এই তামিম, এই বিস্কুট এরকম এরকম করছো কেন?
শাহরুখ সব এসে একটা দোকানে একটা
দেখা হয়ে গেল।
হ্যাঁ
ফেসবুক করতে
এই কে কে এই শামিম দাও এসছো, ভালো তো?
এই তামিম,
আমি এসে করে দিয়েছি।
ভালো তো
হ্যাঁ এই তিনটে চালাও,
তামিম এদিকে দেখো, এদিকে দেখো।
তামিম?
বলে রেখেছি
হ্যাঁ সবাই।
ওই তামিম,
বুঝলে। চানো চানো, এই তোমার আঙ্কেল কথা বলবে, বাদ বাকি বলতে কেন তুমি? হয় তামিম,
তো বন্ধুরা আমরা যাচ্ছিলাম মানে রানিমাকে দেখতে, রানিমার মাকে দেখতে যাওয়ার পথে মানে দেখলাম শাহরুখ দা আর তামিম দা এখানে বসে আছে। তো এনাদের সঙ্গে একটু তো দেখা তো করতেই হয়।
এই চাটা কেন, চাটা কেন?
চা নিয়েছো আবার?
না না,
না আসতে আসতেই চা।
এই চা কেন, তারপর কথা বলছি, চা কেন?
গরম হেভি গরম ভাই।
আচ্ছা চা খাওয়া যাক আর কথাবার্তা বলা যাক নাকি?
না না, এটা তোমার চা।
হুম চা খেয়ে।
না আমি খাবো।
তামিম
আরে খাও না, খাও না,
আরে খাও খাও খাও।
হ্যাঁ,
হুম খাও।
তামিম,
তোমাদের চা তোমাদের খাওয়ানোর জন্য আগে থেকে বলে রেখেছি বুঝলে তো।
হুম,
চাটা কেন ভিডিও করছে নাকি সব?
তামিম দা, তামিম দা বসে আছে আর
আরে চা দোকানে
তামিম দা বসে আছে, আর ভিডিও করবো না।
এই তামিম, এই বিস্কুট আমাকে দাও একটু, বিস্কুট একটু দাও।
এ বাবা, এ কে, এ কে এসে দেখো, এই আঙ্কেল এসে দেখো,
আরে
তামিম,
এ দেখো, এ বাবা।
বাবা, এই
তামিম।
তো বন্ধুরা বিস্কুট খেতে খেতে ফেলে দিল, মানে খেতেও পারলো না আমার।
আর বিস্কুট দাও তো। দোকানদার কোথায় গেল?
তো বন্ধুরা বিস্কুট খেতে খেতে ফেলে দিল।
এই না না বিস্কুট লাগবে না, এই বিস্কুট লাগবে না।
এবার একটা বিস্কুট দাও।
আরে তোমাদের জন্য বলি, তোমাদের বিস্কুট দেবো না, চাটা বিস্কুট হবে না।
বিস্কুট খেয়েছো? বিস্কুট খেয়ে বিস্কুট খেয়েছো? হ্যাঁ, তোমার বিস্কুট কই
আর বিস্কুট
এই
পড়ে গেল?
দেবো?
তামিম,
কি করে পড়ে গেল? আচ্ছা তোমার তোমার চাটা অন্য জনা দিয়ে দিই। হ্যাঁ আমি খেয়ে নিই একটু, আমি একটু খাই, ওকে একটু খাই। হ্যাঁ এ না খাও, আঙ্কেলের সঙ্গে কথা বলো।
তামিম এদিকে দেখো,
হ্যাঁ, তোমার আঙ্কেল কি বলছে?
এই কি বলছি
তামিম এদিকে দেখো, তুমি এতদিন কোথায় ছিলে? ঘরে ছিলে? হ্যাঁ, এই আঙ্কেলদের কথা মনে পড়েনি? মনে পড়েনি?
না মনে পড়ছে না?
মনে পড়ে মনে পড়ছে না তাহলে? ভুলে যাচ্ছ এখন?
বল, নদীতে যাবো, নদীতে চান করতে বলো। হুম
চান করতে যাবে?
যা
এ বাবা, এ বসো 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 বসো।
ওই অ্যাকচুয়ালি একটু বকখালিতে যেতে খুব ভালোবাসে।
তার নোংরা না ওই খায়।
না বাবা, ওরা নোংরা খেতে নেই।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
হ্যাঁ
এ ভাই আর একটা দাও তো। কই?
আমাদের কথা মনে পড়েনি তামিম? কোথায় ছিলে, কোথায় এতদিন?
এ তাহলে তোমরা কে কে এলে? কে কে
তো ও তো তোমাকে দেখতে পাওয়া গেল।
এই তামিম তো এখন চড়বড় করে কথা বলছে।
কোথায় তোমরা কে কে এলে?
ঠিক আছে।
চালু করো, চালু করো, হ্যাঁ এরকম করে চালু হতে।
ও তামিম দা, রানিমা কেমন আছে এখন?
হ্যাঁ বলো। আমি আল্লাহ আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ আছে বা ভালো আছে। আর বললাম তো যে ওর আগে কি হয়েছিল সেটা ঘটনাগুলো বললাম।
তো আমরা
যাই হোক, এখন পুরোপুরি সুস্থ আছে, ঘুমাচ্ছে।
হুম
তো এ নিয়ে এসেছি, কারণ দুজন তো একসাথে আনা যাবে না। আর শাহরুখ ভাই ওদিকে আসছিল, আমি ফোন করে ডাকলাম, বলি এসো বাজারের দিকে, তারপর তোমরা ফোন করলে। চলো ফোন বন্ধ করো,
তো যাই হোক, এখন এখন তো তামিমার দেখার উদ্দেশ্যে আসছিলাম, মানে আসলাম।
ঘুমাচ্ছে তো কি। তো চলো এবার বাড়ি চলো, তারপর দিকে যাবে চলো।
হ্যাঁ
কোথায়
ঠিক
কটা বাজে?
বাড়িতে আছে এখন?
আছে, না হয় যাওয়া হচ্ছে।
এখন ঘুমাচ্ছে, বাড়িতে আছে, ঘুমাচ্ছে।
তো আমার
কে রানিমা এখন বাড়িতে আছে?
আগে ওদের
সঙ্গে এসছে,
তুমি এখানে চা পা খেয়ে নাও না, চা পা খেয়ে না, দুপুর যাচ্ছে, খেয়ে নাও।
জন্য কিছু খেয়ে যাবো না।
তো আমার সঙ্গে এসছে শামীম, ফ্রি মোশন শামীম। ওনাকে, উনি আসলে নতুন সোশ্যাল ওয়ার্কিং ওয়ার্কিং কাজে নেমেছে, তো ওনাকে সাপোর্ট করবেন সবাই।
কেন কেন তাদের কেন তাদের কেন?
আর তোমার নাম কি?
এটা আঙ্কেলের
তো আরও একজন <clears throat> নতুন আমাদের সঙ্গে মানে আমাদের পার্টনার হিসেবে কাজ করবে সোশ্যাল ওয়ার্কিং।
হ্যাঁ, এই ভাইটা আবার লেবেছে আমার সাথে, আমার বাড়িতে গিয়েছিল দশটা থেকে সাড়ে দশটার সময় বাড়িতে গিয়েছে। আমি যেদিন ওদিক থেকে আসি কোর্ট থেকে,
একটু দাও, একটু দাও।
তাই?
মানে ওই যে রানিমার জন্য কাগজ করে আনি না যেদিন, তো ওই দিনকার এই নিয়ে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি শুনেছি।
তো এর সাথে সেরকমভাবে কন্ট্যাক্ট হয়নি। তারপর ওই বাড়িতে এগারোটার সময় উঠে গেছি, ওখান থেকে নিয়ে আবার ওই রানিমা নিয়ে হসপিটালে গিয়েছিলাম, ওর সাথে গিয়েছিল এই। যাই হোক, এই ভাইও নতুন লেবেছে এই সোশ্যাল ওয়ার্কিং কাজে, তো এনাকেও সকলে সাপোর্ট করবেন এই Free Motion By Raj ভাই। তো Free Motion By Raj বা Free Motion By Shamim আর Free Motion By তৌহিদ, এই সকলে এই সোশ্যাল ওয়ার্কিং কাজ করছে। তো বন্ধুরা, আমরা চাইবো যারা সোশ্যাল ওয়ার্কিং কাজ করছে তাদেরকে সাপোর্ট করবো আমরা সকলে, কারণ সোশ্যাল ওয়ার্কিং কাজ আপনারা জানেন যে গরিব অসহায়ের পাশে সাপোর্ট করার, মানে সাপোর্ট করে, টাকা পয়সা হোক আর শ্রম দিয়ে বা পরিশ্রম দিয়ে যে কোনো প্রকারে সাপোর্ট করে।
আসলে
তো যাই হোক, যারা সোশ্যাল ওয়ার্কিং কাজ করবে যত দূর থেকে আসুক না কেন, এটা নিয়ে আমরা কোনো ভেদাভেদ করি না।
আসলে আসলে মূল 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 কি বলুন তো, সে চাইলে তার সে ব্লগ ভিডিও করতে পারতো বা কোনো এন্টারটেনমেন্ট ভিডিও করতে পারতো বা কোনো ফানি ভিডিও করতে পারতো।
হুম, মনটা বড় বলে তাই তো সোশ্যাল ওয়ার্কিং কাজ করে না। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু সেসব কথায় আমরা সত্যি বলতে গেলে আমরা কান দিই না।
একদম একদম।
অনেকে খারাপ কমেন্ট করে, তাদের মন থেকে তারা করতে পারে।
হ্যাঁ, অনেকে বলে লোক দেখানো,
কেউ যদি মানে কোনো কুকুর যদি কামড়াতে আসে, আমরা কি তাদেরকে কামড়াতে যাবো নাকি?
কুকুরের কামড়াবো। <laughs> একদম ঠিক ঠিক।
তো ওইসব নিয়ে আমরা কোনো আলোচনা করি না, সত্যি কথা যেটা। তো আপনারা সাপোর্ট করবেন এতটুকুই চাই আপনাদের কাছে। আমাদের আপনারা যেমন ভালোবাসেন, আমরাও আপনাদেরকে সত্যি পরিবার ভাবি, তাই আপনাদের কাছে সব কথাগুলো খুলে বলি আর সব কথা শেয়ার করি আমরা। তো যাই হোক, এভাবে সাপোর্ট করবেন আমাদের, একটাই অনুরোধ। আর এখান থেকে রানিমার কাছে যাওয়া হবে, রানিমা কেমন আছে না আছে দেখা।
দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি আমাদের কাজ হলো কিন্তু গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কারণ কোনো অসহায় মানুষ ধরো তারা খেতে পারছে না কিংবা পড়তে পারছে না, এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকের এই কাজে নেমেছি। তো আমাদের মতন যে যে কোনো গরিব মানুষের পাশে যে দাঁড়াতে চায়, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা এই কাজে নামিয়ে দেবো। কি তাই তো?
আমাদের নাম্বার ডেসক্রিপশানে তো দেওয়া থাকে, আপনারা জানেন, ওখান থেকে।
একদম। যে যত দূর থেকে আসবেন, আমরা যতটুকু পারবো আমাদের, আমরা ততটুকু সাপোর্ট করবো, ঠিক আছে? হয়তো মানে ইউটিউব চ্যানেল খুলতে জানে না, অনেক মুর্শিদাবাদ অনেক দূর দূর থেকে এসেছে, আমরা খুব করে দিয়েছি। তো যারা করতে পারেন আসবেন, অসুবিধা নেই, টাকা পয়সা কিছু দিতে হবে না, শুধু ভালোবাসাটাই বড় জিনিস, আর কিছু চাই না, ঠিক আছে?
ঠিক ঠিক।
সকলে সাপোর্ট করবো আমরা।
তামিমদার মন তো অনেক বড়, তোমরা জানো, মানবতার ফেরিওয়ালা তামিম দা, শাহরুখ দা, রোহন দা। আর ইয়ে আরেকটা বিষয়, আর ওই বিষয়টা কি কি হবে, মানে এখন কি সমাধান, কি সমাধানের সম্ভাবনা আছে কি রোহান আর মানে তামিম দা তোমার বিষয়?
হ্যাঁ, কোনটা কোনটা বলো তো? ও কথা বলো না, সোশ্যাল মিডিয়ায় ওসব কথা তোলার দরকার নেই, ঠিক আছে?
যেমন আছে।
আচ্ছা আচ্ছা, আমি
এই দেখো, এই জিনিসটা চিনতে পারছো কি? এইটা নিয়ে কোনো একটা গুজব উঠেছিল, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে কেউ একজন কমেন্ট করেছে, তার নাম নিতে চাই না আমি, হ্যাঁ, তো আমি সেটা পরিবর্তন করে দিয়েছি, কিন্তু আমিও কিছু জিনিস কিছু কিছু জিনিস দিয়েছি, সেসব আমি নাম নেবো না, ঠিক আছে? আমি ওরকম নয়।
কি আমি বুঝলাম না, মানে চশমা
তো আশা করছি তুমি বুঝতে পারবে, ঠিক আছে? আমার কমেন্ট বক্স চেক করবে কালকে নাকি, কালকে যে ভিডিওটা পোস্ট করেছি সে কমেন্ট বক্স চেক করবে, আশা করছি বুঝতে পারবে নাকি?
হুম হুম। আরে আমি রোহানকে বলেছিলাম, রোহান আমার কি বললো জানো তো,
কি বললো?
না না, আর আর বাড়িও না, আর বাড়ি না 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 না, আর একদম না, একদম না, একদম না।
বলছে যে আমি বলি অন্তত
তো ওই বিষয় নিয়ে কোনো কথা আমরা বাড়াবো না, যা কিছু হবে পরে আপনারা বুঝতে মানে সব কিছু জানতে পারবেন, ঠিক আছে?
তা আসলে সমস্ত অডিয়েন্স তো সমস্ত অডিয়েন্স তো চাইছে মানে তামিম রোহান একসঙ্গে একই ফ্রেমে ভিডিও দেখবে, তারা তাদের তো মন চাইছে।
সোশ্যাল মিডিয়ায় সব কথা বলা দরকার নেই আমাদের।
এ বিষয়ে তুমি কি বলবে? আসলে সমাধান হলেই তো আমাদেরও ভালো হয়। আমরা তো চাই না তুমি আলাদা থাকো বা রোহান আলাদা থাকুক।
যে এই বিষয়ে পরে কথা বলবো, যতটুকু বলেছি এতটুকু, এর বেশি এখন কিছু বলতে পারবো না,
আমরা তো চাই সকলে একসঙ্গে থাকো।
<laughs> এই তামিম,
পরে আলোচনা করবো।
তামিম বাবু,
এই কোথায় গেল? এই তামিম কই?
আমি পোস্টার জড়িয়ে আছে।
এই ঘুরতে যাবে? বকখালি যাবে? হ্যাঁ <laughs> হাসি
এই কি বলছে আঙ্কেল, কি বলছে?
তামিম বাবা এদিকে এসো,
দেখো, বকখালি যাবে তামিম?
এসো এসো এসো।
আমি তাহলে বকখালি যাবে তুমি?
বকখালি যাবে? বক বকখালি যাবে? কবে আজকে যাবে?
বকখালি যাবে?
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো, এই গাড়িতে উঠবে, এসো, চলো যাবো বকখালি যাবো, এসো এসো তামিম।
খাওয়া হয়ে গেল? হ্যাঁ, আর কিছু খাবে?
এই গাছ বাইছো কেন? গাছ বাইছো কেন? তুমি গাছ বাইছো কেন? আঙ্কেলটা বোকা দেবে, ধরে না চলে যাবে, আমি কিছু করতে পারবো না। কি বলছে তার
কি পড়ে যাবে তো?
কি বলো, কি বলছো?
তুমি
পড়ে যাবে না?
করে যাবে না?
গাছে উঠতে পারো? গাছে উঠতে পারো? হ্যাঁ,
পারো?
তুমি তাহলে গাছে উঠতে পারো তামিম?
আরে তামিম তো চড়বড় করে কথা বলছে। হ্যাঁ পাই পারি বলছো না পারি না বলছো? হ্যাঁ পারো না? পারো?
এখানে এখানে এসো তামিম, এখানে এসো, এখানে এসো।
পড়ে যাবে।
পড়ে যাবে, ওখান থেকে সরে এসো, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ এসো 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 এসো।
আমি নিচে নেমে এসো।
বকখালি যাবে না? চলো চলো, গাড়ি ওঠো।
এই ইয়ে ইয়ে তামিম দা, আর ওই যে রানিমার বিষয়ে যে ওখান থেকে যে মানে ওই যে কি পঞ্চায়েতের কাছ থেকে যে কাগজটা কাগজটা আনা, হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েতের কাছ থেকে যে কাগজটা আনার কথা ছিল ওটা কি নিয়ে এসছো?
হ্যাঁ বলো। হ্যাঁ ও নিয়ে আর বাড়াবো ওই রানিমার বিষয়ে। ওই ওই তো কোর্ট থেকে তো ফর্ম ফিল আপ করে আনলে, ইয়ে মানে কোর্ট থেকে লিখিত সব কিছু করে আনলাম না।
ওইটা নিয়ে যাবে তাই তো?
রোহান ওই বিষয়ে আলাদা বলে দেবো, রানিমা ওই যা করে চলছে
দা আমি গোড়াতে রিপিট করতে
তুমি তো
বন্ধ করতে হবে, তোমার
এই
এই আওয়াজ হচ্ছে না।
চালিয়ে দাও, কেটে দেবে, মাইন্ড গুলে যাবে, মাইন্ড গুলে
ওই কথাটা তুমি তো জানোই বলো।
হ্যাঁ
যাবে।
কোথায় তুমি জানো আমি বললাম তো, তুমি সেটা আমার জিজ্ঞেস করছো।
না না না, ওই ওইটা আলাদা, ওটা তো আলাদা। আচ্ছা তামিম দা, বলছি ওই রানিমার যে মানে পঞ্চায়েতের কাছ থেকে যে কাগজটা আমাদের ওই যে মানে তুমি যে ইয়ে কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে আসলে, ও কাগজটা কি সই করে নিয়ে এসছো পঞ্চায়েতের কাছ থেকে?
হ্যাঁ বলো। না না, ওটা যাওয়া হবে, কাল পরশু যাওয়া হবে, সকলে যাবো। কোনো
যা হবে তাই তো?
যাবে তো নাকি?
হ্যাঁ যাবো, মানে কাগজ কমপ্লিট হয়ে গেছে তো?
না, রানিমার শরীর খারাপ না খুব, শরীর একটু ভালো মতো হোক, হলে নিশ্চয়ই আমরা সকলে মিলে যাবো।
হ্যাঁ সব আরে কালকের এফিডেভিট করে এনে ফিরেছি বাড়িতে, ফেরার পরে এত মানে পরিস্থিতি খারাপ হয়ে গেছে, আমি শাহরুখ ভাইকে ডাকলাম, বলি এসো আমার একা দ্বারা সম্ভব না যাওয়া।
হ্যাঁ।
শাহরুখ ভাই এলে দুজন মিলে গেলাম, গিয়ে হসপিটালে ডাক্তার দেখিয়ে তারপর বাড়িতে ফিরলাম। রাত হয়ে গেছে কালকে মানে ফিরতে বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা,
তো এখন মোটামুটি সুস্থ আছে, ঘুমাচ্ছে, বাড়িতে আছে। তো দুজন তো একসাথে আনা যাবে না, মানে মারপিট ঝামেলা করবে, তো সেই কারণে ওকে ওকে রেখে এসেছি, ও ঘুমাচ্ছে তো রেখে এসেছি।
বদমাইশ করবে তাই তো? তামিম বড় হয়ে গেছে, হ্যাঁ আগের থেকে অনেক বড়, মানে গাছে ওটা শিখে গেছে মানে কি
তামিম গাছে ওটা শিখে গেছো? হ্যাঁ,
মানে বড়।
গাছে উঠতে পারো? হ্যাঁ,
এই এই তো গাছে উঠছে,
এই এই তো গাছ বাইছে। চলো চলো ওঠো, লেগে যাবে লেগে যাবে,
ও তো তামিম ওপরে উঠে গেছে।
পড়ে যাবে তামিম।
এপারে এসো এপারে এসো। হ্যাঁ পড়ে যাবে, লেগে যাবে তো।
তো বন্ধুরা ভালো থাকবেন আর সবার জন্য আশীর্বাদ করবেন থাকবেন তামিমের জন্য, তারপর ছোট রানীর জন্য।
বন্ধুরা আপনারা ভালো থাকবেন, ছোটানোর জন্য আপনারা আশীর্বাদ করবেন এবং দয়া
Thanks for watching.
এটা হাম দাও, এটা হাম দাও।
করবেন।